নমস্কার দাদা, আমি আপনার কোম্পানিতে এসেছি, আপনার প্রতিষ্ঠান নামটা বলুন।
নমস্কার। একদম। আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে Soumili Saree Kuthir.
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন রয়েছে Santipur, Santipur স্টেশন থেকে নিয়ার বাই বাইগাছি সেনপাড়া।
আচ্ছা,
আপনারা স্টেশনে নেমে যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে কন্ট্যাক্ট করলে আপনাদের আমরা টোটাল গাইড করে নেবো।
এখন তো পূজা এসে গেছে, আপনার পূজাতে।
একদম পুজো এসে গেছে, যারা চাইছেন একটা অল্প পুঁজিতে ব্যবসা করবেন তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখান আপনাদের কি আইটেম আছে।
একদম একদম কাস্টমার ছিল তো তার জন্য আজকে আমরা হালকা টাচ দিয়ে দিচ্ছি ভিডিওতে আমাদের কাছে কি কি পাওয়া যায়।
আচ্ছা,
দেখুন এরকম ধরনের জামদানি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 210 টাকা করে, মাত্র 210 টাকা করে।
210 টাকা করে। আচ্ছা
কোয়ান্টিটি রেট থাকবে মাত্র 210 টাকা। আপনাদেরকে বলবো ভিডিওর মধ্যে যেরকম আমাদের কালেকশন দেখানো থাকবে সেরকম কালেকশনই পাবেন। অনেকে শান্তিপুরে আসেন, শান্তিপুরে এসে নাকি এরকম কালেকশন পান না, তো আপনাদের ক্ষেত্রে বলবো যে যেরকম কালেকশন আমাদের ভিডিওতে দেখানো থাকবে সেরকম কালেকশনই পাবেন।
আচ্ছা, পাবেন।
আমাদের কাছে আপনারা 210 টাকা থেকে জামদানি পাচ্ছেন।
আচ্ছা,
এছাড়াও ছাপা শাড়ি পেয়ে যাবেন, এরকম ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 75 টাকা করে।
75 টাকা করে।
ছাপা শাড়ি আমাদের কাছে মাত্র 75 টাকা থেকে ছাপা শাড়ি স্টার্টিং রয়েছে, মাত্র 75 টাকা থেকে।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের বলবো একবার হলো আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ছাপা শাড়ির প্রচুর ভ্যারাইটি রয়েছে, জামদানিরও প্রচুর ভ্যারাইটি, সিল্কেরও প্রচুর ভ্যারাইটি রয়েছে, এদিকেও সিল্কের প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা,
দেখুন আপনাদের বলবো একবার হলেও কন্ট্যাক্ট করুন। দেখুন এদিক দিয়ে চলে আসুন, এদিকে জামদানির প্রচুর ভ্যারাইটিস রয়েছে, এরকম জামদানি পেয়ে যাবেন, বস্তা বস্তা জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম সিল্কের প্রচুর আইটেম পাবেন। সিল্ক আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 50 টাকা থেকে, মাত্র মাত্র 50 টাকা থেকে আমাদের কাছে সিল্কের শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে।
50 টাকা থেকে সেল দিচ্ছেন।
আপনাদের বলবো একবার হলেও আমাদের শপে ভিজিট করুন, যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে নাম্বারটা নিয়ে একবার হলেও আমাদের শপে ভিজিট করুন।
আচ্ছা,
দেখুন এরকম ধরনের সিল্কের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা করে আমাদের কাছে এরকম ধরনের সিল্কের আইটেম পেয়ে যাবেন।
মাত্র 50 টাকা করে। আচ্ছা,
আপনাদের বলবো একবার হলেও কন্ট্যাক্ট করতে হবে আমাদের শপে। দেখুন এরকম ধরনের বেনারসি, কাতান বেনারসি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা করে কাতান বেনারসি পেয়ে যাবেন।
650 টাকা করে বেনারসি দিচ্ছেন। ঠিক আছে।
আপনাদের বলবো আমাদের সাথে একবার হলেও কন্ট্যাক্ট করুন। দেখুন এরকম ধরনের মলমল পেয়ে যাবেন, পিওর সুতির ছাপা, সুতির ছাপা এরকম।
আচ্ছা,
দেখুন এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র 210 টাকা, 210 টাকা করে।
210 টাকা করে। আচ্ছা
আজকের ভিডিওটা মেনলি দামের চ্যালেঞ্জের ওপরে হতে চলেছে, মেনলি দামের চ্যালেঞ্জ। দেখুন এদিকে কিন্তু আমাদের ওপর থেকে শুরু করে নিচ পর্যন্ত প্রচুর শাড়ি রয়েছে।
আচ্ছা,
আপনাদের বলবো একবার হলো আমাদের শপে আসুন, শপে এসে মালের কোয়ালিটি দেখুন কিরকম কোয়ালিটি রয়েছে, কিরকম দাম রয়েছে। দেখুন এরকম ধরনের কাঞ্জিবরম বস্তা বস্তা পেয়ে যাবেন, এরকম বস্তা বস্তা মাল পেয়ে যাবেন আমাদের কাছে কাঞ্জিবরম মাত্র 600 টাকার মধ্যে, 600 টাকার মধ্যে কাঞ্জিবরম পেয়ে যাবেন।
হুম হুম, 600 টাকার মধ্যে কাঞ্জিভরম দিচ্ছেন।
আপনাদের বলবো একবার হলেও আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে কন্ট্যাক্ট করুন।
বেনারসি কত করে দিচ্ছেন? বেনারসি
বেনারসি আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 300 টাকা থেকে, মাত্র 300 টাকা থেকে বেনারসি স্টার্টিং প্রাইস থাকবে।
300 টাকা থেকে বেনারসি।
দেখুন এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে কাঞ্জিবরম, এগুলো মিনাগুটি কাঞ্জিবরম রয়েছে, এগুলো 450 টাকা থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন, 400 থেকে 450 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা ঠিক আছে।
দেখুন এরকম ধরনের Bonkai Silk পেয়ে যাবেন, এটা বমকাই সিল্কের ওপর রয়েছে, এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র 450 টাকার মধ্যে, 450 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হুম হুম, আচ্ছা
একটা ভিডিওতে যে যদি চাই আমি কভার করতে সেটা কিন্তু সম্ভব নয়। এছাড়া হয় দেখুন এরকম ধরনের বাংলাদেশ আইটেম পেয়ে যাবেন, এরকম ধরনের বাংলাদেশ আইটেম পাবেন, এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র 350 টাকা, 350 টাকা থেকে আমাদের কাছে বাংলাদেশ আইটেম পাবেন, একদম বিডি শাড়ি মাত্র 350 টাকা থেকে।
আচ্ছা, 350 টাকা থেকে বিডি শাড়ি পেয়ে যাবে। ঠিক আছে।
যেখানে আপনারা একটা বিডির টি শার্ট কিনছেন 100 টাকা, সেই জায়গায় আপনারা পেয়ে যাবেন 300 টাকা থেকে 350 টাকার মধ্যে বিডি।
আপনার এখানে হ্যান্ডলুম কত করে আসছে?
আমাদের এখানে হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 140 টাকা থেকে, মাত্র 140 টাকা থেকে।
140 টাকাতে হ্যান্ডলুম দিচ্ছেন।
দেখুন এরকম ধরনের হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র 140 টাকা থেকে।
আচ্ছা
আপনাদের বলবো আজকে ভিডিওটা দেখার জন্য পুরোটা, ঠিক আছে। এ দেখুন এরকম ধরনের খাদির হ্যান্ডলুম পেয়ে যাবেন, এরকম ধরনের খাদির হ্যান্ডলুম পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা
আপনাদের বলবো একবার হলো আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদের আমরা টোটাল গাইড করে নেবো। এছাড়াও দেখুন এবছরের যেটা হিট কালেকশন, সূর্যমুখী প্রিন্ট, সূর্যমুখী প্রিন্ট, এরকম ধরনের সূর্যমুখী প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা কালার ভ্যারাইটিস আলাদা আলাদা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে পেয়ে যাবেন।
200 টাকা করে। বন্ধুরা দেখছেন আপনারা, এই ধরনের আপনারা একটা একটা আইটেম ভ্যারাইটিস, আপনার ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন।
মাত্র 200 টাকা করে আমাদের কাছে এরকম ধরনের সূর্যমুখী প্রিন্ট পেয়ে যাবেন, মাত্র 200 টাকা করে। প্রচুর ভ্যারাইটিস রয়েছে, আরো কালার রয়েছে, যারা চাইবেন বস্তা বস্তা দিয়ে দেবো।
আচ্ছা,
এরকম আমাদের আরো শপ রয়েছে, আমাদের এরকম গোডাউনও রয়েছে। আপনাদের বলবো নেক্সট ভিডিওতে আমরা আমাদের গোডাউনটাও দেখিয়ে দেবো। আপনাদের বলবো একবার হলেও আমাদের শপে ভিজিট করুন। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, আমাদের কাছে হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 140 টাকা, ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে অনলি 75 টাকা, বেনারসি পাবেন মাত্র 300 টাকা, এছাড়াও জামদানি পাবেন 210 টাকা।
210 টাকা জামদানি।
কোয়ান্টিটিতে জামদানি নিলে 180 টাকা, 180 টাকা থেকে জামদানি পাবেন।
আচ্ছা,
তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব।
শেষ করছি।
যেহেতু কাস্টমার ছিল তো তার জন্য আমরা হালকা টাচ দিয়ে দিলাম আমাদের কাছে কি কি পাওয়া যায়। তো আজকের মতো আমাদের এইটুকুই ভিডিও, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
নেক্সট ভিডিওতে আমরা দেখা হচ্ছে।
নমস্কার।